ফকিরহাট উপজেলার শান্ত পরিবেশে গড়ে উঠেছে এক গর্বের নাম, শিরীন হক পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়। আজ আমি সেখানেই যাচ্ছি, পুরো বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরবো, সাথেই থাকুন।
পুরোটাই অন্ধকার।
এই স্কুল শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আশার আলো, যেখান থেকে হাজারো মেয়ে নিজেদের স্বপ্নকে গড়ে তোলে। ১৯৮০-এর দশকে নারী শিক্ষার অগ্রযাত্রায় ভূমিকা রাখতে শিরীন হক স্কুল যাত্রা শুরু করে। গ্রামের মেয়েরা যেখানে মাধ্যমিক শিক্ষার সুযোগ কম পেত, সেখানে এই প্রতিষ্ঠান হয়ে ওঠে তাদের ভরসার জায়গা। বিদ্যালয়ে রয়েছে উন্নত শ্রেণীকক্ষ, নিবেদিত প্রাণ শিক্ষকবৃন্দ আর একটি স্বতন্ত্র পরিবেশ, যেখানে শিক্ষার সঙ্গে গড়ে ওঠে নৈতিকতা ও আত্মবিশ্বাস। আরও রয়েছে বিশাল খেলার মাঠ, যেখানে তাদের মানসিক বিকাশ ঘটে। প্রতি বছর এসএসসি পরীক্ষায় এই বিদ্যালয়ের ফলাফল চোখে পড়ার মতো। পড়ালেখার পাশাপাশি সহপাঠ কার্যক্রমেও পিছিয়ে নেই শিক্ষার্থীরা। প্রকৃতির কোলে অবস্থিত এই স্কুলে রয়েছে সবুজে ঘেরা একটি পরিবেশ, যেখানে শিক্ষার্থীরা নিরাপদে ও নির্বিচ্ছিন্নভাবে শিখতে পারে। এছাড়াও রয়েছে ভাষা শহীদদের স্মরণে নির্মিত শহীদ মিনার, যেখানে প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি শিক্ষার্থীরা পুষ্প অর্পণ করে। বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন চলমান। এই প্রতিষ্ঠান শুধু ফকিরহাট নয়, পুরো বাগেরহাট জেলায় নারী শিক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ছিল আজকের ব্লগ। যদিও ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।